আসসালামু আলাইকুম প্রিয় সুধী, হজরত হুদ আলাইসাল্লাম আদ জাতির নিকট প্রেরিত হয়েছিলেন। আদ ছিল হজরত নূহ আলাইসাল্লামের চার অধীনস্থ পুরুষ। হজরত নূহ আলাইসাল্লামের পুত্র শাম, শামের পুত্র ইরাম, ইরামের পুত্র ছিল আউস, আউসের পুত্র আদ। শামের আরেক পুত্র ছিল, তার নাম ছিল আবির, আবিরের পুত্রের নাম ছিল সামুদ। আদ ও সামুদের বংশাবলী ক্রমশ বিস্তৃতি লাভ করে। পরবর্তী সময় আদ ও সামুদের নামে তাদের বংশাবলীর নামকরণ করা হয় কৌমে আদ ও কৌমে সামুদ। এই সম্পর্কে পবিত্র কোরআনের সাথে হয়েছে, অর্থাৎ আল্লাহ বলেন, আদ জাতির প্রতি তাদেরই বংশীয় ভ্রাতা হুদকে আমি নবীরূপে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমাদের স্বজাতীয়গণ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা এখন কেবল মিথ্যার উপরে আছো। কোরআনে পাকে আল্লাহ তাআলা উহার পরবর্তী ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, অর্থাৎ আদ সম্প্রদায়ের পয়গম্বর দিগকে মিথ্যারোপ করল। যখন তাদের বংশীয় ভ্রাতা হুদ তাদেরকে বলল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুবর্তী হও। এইভাবে হুদ আলাইসাল্লাম আদ জাতিকে আল্লাহর পথে আহ্বান করতে লাগলেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেই বলতেন, অর্থাৎ হে হুদ, তোমার ক্ষুধার সপক্ষে তুমি কোনো দলিলপত্র আনো নাই। আমরা কেবলমাত্র তোমার কথাই আমাদের উপাস্যগণকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথাই বিশ্বাস আনতে পারি না। কৌমে আদ পারস্য উপসাগরের অববাহিকায় অবস্থিত ওমান থেকে লোহিত সাগরের প্রান্তে হাজরা মাউত ও ইয়েমেন পর্যন্ত বিস্তৃত এলাকায় কয়েক শত বছর আধিপত্য বিস্তার করেছিল। তারা চার দেবতার পূজা অর্চনা করত। এক নম্বরের দেবতার নাম ছিল সাকিয়া, যাকে তারা বৃষ্টিদানকারী, ফসলদানকারী ও অর্থদানকারী দেবতা বলে শ্রদ্ধা করত। দ্বিতীয় হল হাফিজা, যাকে বিপদমুক্তি, রোগমুক্তি ও অমঙ্গল থেকে মুক্তিদানকারী বলে বিশ্বাস করত। তিন নম্বরে ছিল রাধিকা। এই দেবতাকে তারা অন্নদানকারী, শান্তিদানকারী ও পরকালের মুক্তিদানকারী দেবতা বলে সম্মান করত। চতুর্থ সালিমা, যাকে স্বাস্থ্যদানকারী, শক্তিদানকারী এবং যুদ্ধে বিজয়দানকারী বলে মনে করে তারা এই দেবতার পূজা করত। আল্লাহ তাআলা হজরত হুদ আলাইসাল্লামকে এই আদ জাতির হেদায়েতের জন্য তাদের নিকট নবী হিসাবে প্রেরণ করেন। হজরত হুদ আলাইসাল্লাম ছিলেন আদ বংশীয় লোক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই কথা উল্লেখ করেছেন। তিনি কওমকে যখন হেদায়েতের দাওয়াত দিলেন, তখন তারা নবীর কথা শুনে ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল। তারা নবীকে বলল, তুমি আল্লাহর বিশেষ দূত হিসাবে আমাদের হেদায়েত করতে এসেছ, তার প্রমাণ কি? যদি তুমি নবী হও তাহলে উপযুক্ত প্রমাণ দাও। হুদ আলাইসাল্লাম তাদেরকে বললেন, আল্লাহ তাআলা মানবজাতির মুক্তি ও কল্যাণের নিমিত্তে যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করে থাকেন। তাদের কাজ ও কথায় কোনো ব্যক্তিগত স্বার্থ থাকে না। আল্লাহ তাআলার প্রদত্ত দায়িত্ব পালন করাই তাদের প্রধান কর্তব্য। যখন কোনো কওম নৈতিকতা ও ধর্মের ক্ষেত্রে অমনোযোগী হয়ে পড়ে এবং চরম ও শৃঙ্খলার অনুসারী হয়, তখন সেই কওম ও জাতির পথের দিশা হিসেবে নবীগণের আবির্ভাব ঘটে।
তখন জাতি তার প্রতি আত্মসমর্পণ করে দ্বীনে হক কবুল করলে আল্লাহ জাতিকে নাজাত দেন, তাদের তদারকি করেন। আর যদি তারা নবীর নাফরমান হিসেবে জীবনযাপন শুরু করে, তবে তাদের প্রতি আল্লাহর প্রকাশ্য গজব অবতীর্ণ হয়। অতএব তোমরা যদি স্বাভাবিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনো এবং দেবদেবীর পূজা অর্চনা ছেড়ে দাও, তাহলে তোমাদের সর্বত্র মঙ্গল হবে। না হয় তোমাদের উপর কঠিন আযাব আসবে, যাতে তোমরা ধ্বংস হবে। তোমাদের কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে অবশিষ্ট থাকবে না। কওমে আদ নবীর নসিহত শুনে বলল, আসুক আযাব, আমরা সেই আযাবের ভয় করি না। আমরা শরীরে শক্তি রাখি, আযাবের মোকাবিলা করার শক্তি আমাদের আছে। তবুও আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করব না। আমরা এসব দেবদেবীর পূজা অর্চনা করে অনেক উপকার পেয়েছি, ধন সম্পদ ও স্বাস্থ্যের অধিকারী হয়েছি। আমাদের জন্য নতুন ধর্ম গ্রহণ করা কোনো ক্রমেই সম্ভব নয়। আদ জাতির লোকেরা ছিল অত্যন্ত শক্তিশালী ও দীর্ঘকায়। কথিত আছে, তারা দুই তিনজন একত্রিত হয়ে ছোটখাটো পাহাড় উঠিয়ে ফেলতে পারত। পাহাড়ের উপর দাঁড়িয়ে যদি পা দিয়ে আঘাত করত, তাহলে পাথরের মধ্যেও তাদের পা গেড়ে যেত। যে কোনো গাছপালা উপড়িয়ে ফেলা ছিল অত্যন্ত সহজ কাজ। তারা সেচ দ্বারা কৃষিকাজ করত। এই জন্য পানি রক্ষণের উদ্দেশ্যে তারা নদীর ন্যায় বড় বড় জলাশয় তৈরি করে রাখত। বর্ষা মৌসুমে সেখানে পানি জমা হতো। সারা বছর সেই পানি সেচ করে কৃষিকাজ করত। তখনকার দিনে আল্লাহ তাআলা অল্প দিনে ক্ষেত খামারে বহুগুণ ফসল দান করতেন। খেতে গম বীজ বপন করলে 15 দিনের মধ্যে গম পেকে যেত। আঙুর, বেদানা, আনার, আপেল ইত্যাদি জাতের ফলের গাছ রোপণ করার 2-3 মাস পরেই পাকা ফল পাওয়া যেত। মানুষের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই সচ্ছল, কোনো অভাব অভিযোগ তাদের ছিল না। শারীরিক অবস্থা ছিল খুবই ভালো, রোগ ব্যাধি আদৌ ছিল না বললেই চলে। কওমে আদ যখন নবীর দাওয়াত অগ্রাহ্য করল, তখন তিনি তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর বদদোয়া কবুল করে একাধারে 3 বছর পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিলেন। এতে তাদের তৈরি করা সমস্ত ঝিল নদী শুকিয়ে গেল, ফলে ফসল উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন জাতির উপর নেমে আসলো ভীষণ দুর্ভিক্ষ। অনাহারে অর্ধাহারে মানুষ দিন কাটাতে লাগল। বড় বড় পালোয়ানদের শরীরের শক্তি হ্রাস পেল। রাস্তাঘাটে মানুষের লাশ পড়ে থাকতে দেখা গেল। বৃদ্ধ ও শিশুরা অধিক হারে মৃত্যুবরণ করতে লাগল। সারা দেশময় ভীষণ হাহাকার আরম্ভ হয়ে গেল। মানুষ গাছের পাতা ও অখাদ্য কুখাদ্য খেয়ে জীবন ধারণের চেষ্টা করল। আদ জাতির মধ্যে 70টি গোত্র ছিল। এই 70টি গোত্রের মোট লোকসংখ্যা ছিল লক্ষাধিক। তাদের মধ্য থেকে মাত্র 70 জন মানুষ নবীর দাওয়াত কবুল করে মেহমান হয়েছিল। এই 70 ব্যক্তি একদিন নবীর নিকট আরজ করে বলল, হে আল্লাহর নবী, দেশব্যাপী যেভাবে দুর্ভিক্ষের করাল ছায়া নেমে এসেছে, তাতে আমরা ও আমাদের আপনজনেরা কেউই রেহাই পাব বলে মনে হয় না। অতএব আপনি দোয়া করুন, আল্লাহ তাআলা যেন এবারের জন্য এই গজব অতি সত্বর উঠিয়ে নেন।
আমরা জাতিকে হেদায়েতের পথে আনার জন্য আরেকবার আপ্রাণ চেষ্টা করে দেখব। হজরত হুদ আলাইহিস সালাম উম্মতের আবেদনের প্রেক্ষিতে আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে বৃষ্টি দিয়ে পুনরায় ফসল উৎপাদনের ব্যবস্থা করলেন, যাতে করে দেশের সকল মানুষ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে শুরু করে। হুদ আলাইহিস সালাম তাদের নিকট দ্বীনের দাওয়াত পেশ করলে তারা পূর্বের ন্যায় নবীর প্রতি দুর্ব্যবহার করে এবং পরিষ্কারভাবে বলে দেয় যে তারা কোনোদিনই তার দাওয়াত গ্রহণ করবে না। হজরত হুদ আলাইহিস সালাম বারবার তাদের নিকট দাওয়াত পেশ করেন এবং আল্লাহর আযাবের ভীতি প্রদর্শন করেন, কিন্তু তারা কোনো ক্রমে নবীর প্রতি ঈমান আনল না, বরং কওমে আদের কতিপয় লোক নবীকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হল। হজরত হুদ আলাইহিস সালাম তাদের আচার আচরণ দেখে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করলেন। আল্লাহ তাআলার তরফ থেকে নবীকে জানিয়ে দেওয়া হলো, হে নবী, আপনি আপনার 70 জন উম্মতকে নিয়ে শহর থেকে বাইরে যান এবং পাহাড়ের এক গুহায় গিয়ে আশ্রয় নিন। আমি অতি শীঘ্র কওমে আদের উপর ঝড় ও বন্যার আযাব প্রেরণ করছি। হজরত হুদ আলাইহিস সালাম কওমের নিকট এবার জানিয়ে দিলেন। কওমের লোকেরা হজরত হুদ আলাইহিস সালামের কথায় আস্থাবান হল না। তারা বলল, হে হুদ আলাইহিস সালাম, তোমার খোদা ঝড় ও বন্যার আযাব পাঠিয়ে আমাদেরকে দুর্বল করতে পারবে না। আমরা সেই কৌশল ঠিক করে রেখেছি। এখন তুমি যদি আমাদের আযাব থেকে রক্ষা পেতে চাও, তাহলে নবুয়তি ত্যাগ করে নির্বিঘ্নে আমাদের মাঝে বসবাস করো, না হয় অতি সত্বর শহর ত্যাগ করে অন্যত্র চলে যাও। আগামী দিন যেন তোমাদেরকে আমরা এই শহরে আর না দেখি। হজরত হুদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে তার উম্মতগণকে নিয়ে শহর ত্যাগ করলেন। দীর্ঘ পথ অতিক্রম করে তিনি পার্বত্য এলাকায় গিয়ে পৌঁছলেন। সেখানে তিনি চতুর্দিকে দেখাশোনা করে সর্বশেষ এক গুহায় ঢুকে আশ্রয় নিলেন। হজরত হুদ আলাইহিস সালামের উপর অত্যাচার আল্লাহ কখনোই সহ্য করেন না, তাই তিনি কওমে আদের কার্যকলাপের জন্য তাদের উপর গজব চাপিয়ে দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতা দিগকে হুকুম দিলেন, কিয়ামতের দিন সিংহা ফুঁকে সৃষ্ট ঝড়ের সামান্য নমুনা কওমে আদের উপর ছেড়ে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার শেষোক্ত আদেশ কার্যকরী করার লক্ষ্যে 7 দিন পূর্বে আকাশে লাল, কালো, হলুদ রঙের মেঘের সমাবেশ করলেন। প্রবাহিত নদ নদীর পানি স্থির করে দিলেন। চলমান সাধারণ বাতাসের গতি রুদ্ধ করলেন। এই অবস্থা দেখে কওমে আদের লোকেরা বিশ্বাস করল যে আল্লাহর আযাব অতি সন্নিকটে। তখন তারা স্ত্রী পুত্র পরিজন নিয়ে বিভিন্ন পাহাড়ের গুহায় আশ্রয় নিল। যখন আরও সময় অতিবাহিত হল, তখন তারা সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন দেখতে পেল। কওমে আদ এই অবস্থা দেখে কিছুটা ভীত হল এবং তারা পাহাড়ি এলাকায় গিয়ে নিজ স্ত্রীপুত্রদেরকে মাঝখানে রেখে চতুর্দিকে যুবকেরা ব্যারিকেড সৃষ্টি করে দাঁড়ালো। অতঃপর পা দিয়ে পাথরের উপর বারবার আঘাত করে হাঁটু পর্যন্ত গেড়ে দাঁড়ালো, যাতে করে বাতাসে যেন তাদেরকে স্থানচ্যুতি করতে না পারে। নির্দিষ্ট দিনে আল্লাহর আযাব জমিনে পৌঁছল। প্রবল ঝড় আরম্ভ হল। গাছপালা, ঘরবাড়ি প্রথমে নিঃশেষ হয়ে গেল। তারপরে উঁচু উঁচু পাহাড়গুলো ভেঙে ভেঙে আকাশে উড়তে শুরু করল। তাতে সমস্ত গুহার আবরণ ও ছাদ ধ্বংস হয়ে গেল। ফলে বাতাস মানুষগুলোকে আকাশে উড়িয়ে নিয়ে গেল এবং সেখানে একজনের সঙ্গে আরেকজনের প্রবল আঘাত দিয়ে ধ্বংস করে দিল। 3 দিন পর্যন্ত মানুষ, গাছ ও পাহাড় শুধু বাতাসের উপর ভেসে ভেসে একে অপরকে প্রচণ্ডভাবে আঘাত করছিল।
3 দিন পরে ঝড় থেমে গেল। তখন আকাশ থেকে মানুষের লাশ, গাছ ও পাহাড়ের ভগ্নাংশ মাটিতে পতিত হল। মানুষের লাশগুলো দেখতে উপড়ানো শিকড়যুক্ত খেজুরের গাছের ন্যায় এলোমেলোভাবে যেখানে সেখানে পড়েছিল। পবিত্র কোরআনে এই দৃশ্যটি এভাবে উল্লেখ করা হয়েছে। আদ সম্প্রদায়ের ধ্বংস হওয়ার মধ্যেও আল্লাহ তাআলার কুদরতের উৎকৃষ্ট নিদর্শন রয়েছে। যখন আমি তাদের উপর এক অশুভ ঝঞ্ঝা বায়ু চালিত করলাম, তা যে বস্তুর উপর দিয়ে অতিক্রম করেছে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সূরা জারিয়াত আয়াত 41-42। এ বিষয়ে আল্লাহ তাআলা আরও বলেন, আদ সম্প্রদায় সত্য প্রত্যাখ্যান করেছিল, ফলে কেমন কঠোর হয়েছিল আমার আযাব এবং সতর্কীকরণ। আমি তাদের উপর প্রবল ঝড় প্রেরণ করলাম এক অশুভ দিনে, যা অটল ছিল। উপড়িয়ে ফেলল লোকদেরকে, তারা যেন উপড়ানো খেজুর গাছের শিকড়। কি কঠোর ছিল আমার আযাব ও সতর্কীকরণ। সূরা কামার আয়াত 18 থেকে 21। এই বাতাসে নাস্তিক ও ধর্মদ্রোহীদের দল প্রায় সবই ধ্বংস হয়ে গেল। যারা নবীর উপর কিছুটা আস্থাশীল ছিল তারা অধিকাংশই রক্ষা পেল। কথিত আছে, একদল ইমানদার ব্যক্তি ওই সময় উক্ত এলাকায় এমনভাবে নিরাপদে ছিল যেন তারা কিছুই জানতে পারেনি, এমনকি তাদের কাপড়ের আঁচল পর্যন্ত বাতাসে উড়েনি। 3 দিন পরে যখন হযরত হুদ আলাইহিস সালাম কওমের নিকট ফিরে আসলেন, তখন জীবিত উম্মতেরা সারা দেশের পরিস্থিতি ও দৃশ্য দেখে অবাক হল। তারা আর কাল বিলম্ব না করে হযরত হুদ আলাইহিস সালামের নিকট দ্বীনের পরিপূর্ণ সবক গ্রহণ করল। এই সবক যারা গ্রহণ করেছিল তারা খাঁটি ইমানদার হিসেবে পৃথিবীর বুকে ইসলামী রাষ্ট্র পর্যন্ত কায়েম করতে সক্ষম হয়েছিল। হযরত হুদ আলাইহিস সালামের ইন্তিকালের পরে 100 বছর পর্যন্ত এই ইসলামী রাষ্ট্র কায়েম ছিল। হযরত হুদ আলাইহিস সালাম 400 বছর জীবিত থেকে কওমকে হেদায়েত করেছেন। হযরত হুদ আলাইহিস সালামের ইন্তিকালের পরে কয়েক লক্ষ মানুষ তার জানাজা নামাজ আদায় করে পরম ভক্তি সহকারে তার দাফন কার্য সম্পন্ন করেন। হযরত হুদ আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব পেয়ে যতখানি সফলতা লাভ করেছিলেন তা নজিরবিহীন। বিনা যুদ্ধে ও বিনা রক্তপাতে এতখানি সফলতা অর্জন করা অন্য কোনো নবীর জীবনে দেখা যায়নি। সম্মানিত সুধী, আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।